দুর্দান্ত লেগেছে আমার কাছে, দুর্দান্ত। মানে তুফানের সাউন্ড, হলে বসে না যে আমি কথার কথা 2-2.5 ঘন্টার একটি সিনেমা দেখছি, সেই সিনেমা পুরো সময়টা আমি এনজয় করতে পারছি। তুফান আমার কাছে ভীষণ ভালো লেগেছে, এরকম একটা ছবি। তুফানের গান ভালো লেগেছে, কণার গান, নাবিলাকে দারুণ লেগেছে, এত মিষ্টি একটা চরিত্র মিমি। এবং বিশেষভাবে আমি যেটা বলতে চাই শাকিব খানের কথা। শাকিব খান দুটো চরিত্র অভিনয় করেছেন এতদিন, অনেকদিন যেহেতু পার হয়ে গেছে আমরা মোটামুটি সবাই জানি, দুটো চরিত্র অভিনয় করেছেন। একটি চরিত্রের নাম শান্ত, শান্তটা ঠিক আছে, মানে শান্তকে আমার শান্তই মনে হয়েছে, কিন্তু তুফান যে চরিত্রটা, সেই চরিত্রটা দেখে আমার মনে হয়েছে এই চরিত্রটা এই মুহূর্তে বাংলাদেশে শাকিব খান ছাড়া আর কেউ করতে পারবেন না। তুফান চরিত্রের প্রতি এত সুবিচার শাকিব খানের মতো শিল্পীর পক্ষেই করা সম্ভব। অসাধারণ। রায়হান রাফি, তুফানের পুরো টিম আমার কাছে দারুণ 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 এনজয় করেছি আমি।